এই জানাজা দর্পণ বইয়ে সাতানব্বই নম্বর পৃষ্ঠারে তিনি লিখতে লিখতে বেনামাজিদের ব্যাপারে বলতে বলতে বলেছেন, কোন বেনামাজি মারা গেলে মুসলমানদের কবরস্থানে তাকে দাফন পর্যন্ত করা যাবে না। বলছে টেনে তাকে রাস্তাতে ফেলে দাও, শিয়াল কুকুরে ছিঁড়ে খেয়ে নিক। আশ্চর্য ব্যাপার। আবার একথাও বলেছেন যে যদি বেনামাজি জানাজা পড়তেই হয়, বলছে তাহলে এমনি সমাজ রক্ষার জন্য পড়বেন, ওর জন্য দোয়া করবেন না। কি বলছে বুঝতে পারছেন? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, জানাজার দোয়া হয় না, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ তুমি ক্ষমা করে দাও জীবিত মানুষদের, অমাইয়িতিনা, এবং মৃত যে চলে গেছে একে ক্ষমা করে দাও, ওয়া শাহিদিনা, যারা উপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও, অগাইবিনা, যারা এখানে নাই তুমি তাদেরকে ক্ষমা। ছেলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, চারটে সাবজেক্টে পরীক্ষা হয়েছে, তিনটেতে একশো একশো করে নাম্বার পেয়েছে, তিনটেতে একশো একশো, আর একটাতে পেয়েছে শূন্য শূন্য, একও নাম্বার পাইনি। বলুন তো পাস না ফেল? ফেল। তিন অক্তে পড়েছে, এক অক্ত পড়েইনি, জিরো, ও বেনামাজি ফেল। আল্লাহু আকবার। নামাজ এমন একটি ইবাদত, বাধ্যতামূলক, যে ইবাদত ছাড়া জান্নাতে যাওয়া কি যাবে না। আমি শুনেছি ঘুষ দিলে নাকি চাকরি পাওয়া যায়। শুনেছি যে আমাদের দেশের মাটিতে ঘুষ দিলে চাকরি পাওয়া যায়। তা এইটা পেপারে পড়ার পরে আমার আব্বাকে বলছি, আব্বা তোমার তো কোটি কোটি টাকা, বোঝানোর জন্য বলছি, কোটি কোটি তোমার টাকা, আচ্ছা বলো তো তুমি যদি পাঁচ কোটি টাকা দাও তাহলে আমি কি স্কুলে হেডমাস্টার হতে পারি না? তা আমার আব্বা আমাকে পাঁচ কোটি টাকা দিল। আমি গিয়ে এলাকার কোনো মেম্বারের কাছে গেলাম বা কোনো প্রধানের কাছে গেলাম, টাকাটা দিলাম যে ভাই এই নেন আপনার টাকা। তখন মেম্বার বলছে তোমার সার্টিফিকেটটা কই দেখি আনো। তখন বলছে আমি তো জীবনে কোনোদিন স্কুলে যাইনি। আচ্ছা বলুন, ঘুষ দিলে চাকরি হয় এটা নয় মানলাম, কিন্তু লেখাপড়া জানা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? লাগবে, লাগবেই। কোন একটা কাজের জন্য আটকে গেছে তখন ঘুষ দিলে চাকরি পাওয়া যায়, ওটা আলাদা ব্যাপার। কিন্তু একেবারে নিরক্ষর লোক, সে যদি বলে একশো কোটি টাকা দেবো স্কুলে হেডমাস্টার হব, সম্ভব?
তার মানে মাস্টার হতে গেলে শর্ত কি? লেখাপড়া জানা লাগবে। আমার ছেলের খুব শখ মিলিটারি চাকরি করবে। আমাকে বলে আব্বা মিলিটারি হব। ঠিক আছে হ। পরীক্ষা দিয়েছে, ফার্স্ট হয়েছে। বলছে আব্বা পঞ্চাশ লাখ টাকা ঘুষ লাগবে। বলছি তাও দিয়ে দিলাম। সব কিছু কমপ্লিট, লিখিত পরীক্ষায় পাস, রানে পাস, ঘুষ দিয়েছে তবু এক নম্বরে আছে পঞ্চাশ লাখ। এখন ফিতে দিয়ে যখন মেপে দেখছে তখন দেখছে আমার ছেলের সাইজ সাড়ে তিন ফুট। বোঝার চেষ্টা করুন, আমার ছেলের সাইজ সাড়ে তিন ফুট। বলুন তো আমার ছেলে মিলিটারিতে চান্স পাবে? পাবে? পাবে না। তাহলে মিলিটারিতে চান্স পেতে গেলে মূল শর্ত কি? হাইট ভালো হতে হবে, তাই না? দান করছে মসজিদে এক লাখ, মাদ্রাসায় ওইখানে এক লাখ। কারণ মেয়ের বিয়ে হয় না, আরে একাই দিয়ে দেবো, অসুবিধা নাই। মসজিদে মার্বেল পাথর একাই, কোনো সমস্যা নাই। শুধু গোলাম হোসেনের সব ভালো, ছেলে ভালো, লোক ভালো, জাতবংশ ভালো, কিন্তু নামাজ পড়ে না, ও থাকার জায়গা জাহান্নাম। থাকার জায়গা কোথায়? জাহান্নাম। পৃথিবীর কেউ ওকে বাঁচাতে পারবে না। আমাদের সমাজে কিছু লোক আছে না, আমি জানি, আমি যেথায় যাই সেথায় কিন্তু ওই ঠাকুরের দলের লোক কেউ আসে না। কি বলছি বুঝতে পারছেন না? দাড়িওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা আর মাথাতে লাল কালো বড় পাগড়ি পরা ঠাকুর, দেখতে পান না ধর্মের নামে ব্যবসা? দেখতে পান কি পান না? এই ঠাকুরের দলের কিছু লোক আসে না, বলছে মমতাজুল নবী মানে না, ও জলসা শোনা হারাম। কি বলছি বুঝতে পারছেন না? ওই ঠাকুরের দলের কিছু লোক দেখতে পাওয়া যায়। একটা লোক মারা গেল, ইমাম সাহেব জানাজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আমাদের গ্রামের শফিকুল চাচা মারা গেছে, যদি ঋণ টিন কারুর কাছে কিছু করে থাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। মেয়েদের তরফ থেকে বত্রিশ খতম আর ছেলেদের তরফ থেকে তিরিশ খতম, টোটাল বাষট্টিটা খতম দেওয়া হয়েছে শফিকুল ভাইয়ের জন্য। এইগুলো সব বক্সে দেওয়া হবে। আর একচল্লিশের দিন অবশ্যই আপনারা আসবেন, দুটো বড় হালের গরু জবাই করা হবে, তার বেটারা ধনী লোক, জনমের খাওয়া খেয়ে যাবেন। দুটো বেটা যায় জানাজার পরে ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব, তা বলছে কি? বলছে আমার আব্বা কি জান্নাতে যাবে? বলছে দুটো গরু দিলে চান্স কম, যদি গরু দুটো বাড়াও তাহলে হয়তো জান্নাত হতে পারে।
এই ইমাম সাহেব, কাঁচা কুঞ্চি নিয়ে তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? যার ভিতরে সালাত নেই ওর ভিতরে দিন নেই। আল্লাহ বলছে যার ভিতরে নামাজ নেই তার থাকার জায়গা জাহান্নাম। মাদ্রাসায় দান করছেন দুই লাখ টাকা, বলছে আমার আব্বার জন্য দোয়া করে দিবেন। আমি মমতাজুল ইসলাম দোয়া করতে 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 মনে হচ্ছে জান্নাত আর জায়গা নেই, ওর বাপকে মনে হয় ঠেলে ঢোকাচ্ছে এরকম করে, এমন দোয়া দিচ্ছে। করছে কি করছে না? হ্যাঁ, থাকার জায়গা জাহান্নাম। আশ্চর্য একটা ফতোয়া আপনাকে দিচ্ছি আজকে, ফতোয়া আমার নয়, সারা পশ্চিম বাংলার দশজন যদি বাঙালি বড় আলেম থাকে তার ভিতরে একজন হচ্ছে আব্দুল হামিদ আল মাদানী। নাম শুনেছেন? দেড়শোটারও বেশি তিনি বই লিখেছেন বিভিন্ন বাংলাতে, দেড়শোটার বেশি। তার ভিতর আমার গাড়িতে একটা বই ওনার পড়ার জন্য আমি কিনেছি, তার নাম হচ্ছে এই জানাজা দর্পণ। এই জানাজা দর্পণ বইয়ে সাতানব্বই নম্বর পৃষ্ঠারে তিনি লিখতে লিখতে বেনামাজিদের ব্যাপারে বলতে বলতে বলেছেন, কোন বেনামাজি মারা গেলে মুসলমানদের কবরস্থানে তাকে দাফন পর্যন্ত করা যাবে না। বলছে টেনে তাকে রাস্তাতে ফেলে দাও, শিয়াল কুকুরে ছিঁড়ে খেয়ে নিক। আশ্চর্য ব্যাপার। আবার একথাও বলেছেন যে যদি বেনামাজি জানাজা পড়তেই হয়, বলছে তাহলে এমনি সমাজ রক্ষার জন্য পড়বেন, ওর জন্য দোয়া করবেন না। কি বলছে বুঝতে পারছেন? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, জানাজার দোয়া হয় না? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ তুমি ক্ষমা করে দাও জীবিত মানুষদের, অমাইয়িতিনা, এবং মৃত যে চলে গেছে একে ক্ষমা করে দাও, ওয়া শাহিদিনা, যারা উপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও, অগাইবিনা, যারা এখানে নাই তুমি তাদেরকে ক্ষমা করে দাও, ওয়া সাগীরিনা, তুমি ছোটদেরকে ক্ষমা করে দাও, ওয়া কাবীরিনা, তুমি বড়দেরকে ক্ষমা করে দাও, ওয়া জাকারিনা, তুমি পুরুষদেরকে ক্ষমা করে দাও, ওয়া উনসা ও জাকারিনা, তুমি নারীদেরকে ক্ষমা করে দাও, তুমি পুরুষদেরকে ক্ষমা করে দাও। বলুন তো এই দোয়া করি কি করি না? করি। কি বলি প্রথমে? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ ক্ষমা করে দাও জীবিতদেরকে, ও মাইয়িতিনা, মৃত মানুষ যে মারা গেছে ক্ষমা করে দাও। এই যদি লোকটা বেনামাজি হয় আপনি যদি দোয়া করেন তাহলে আল্লাহর কোরআনের আয়াতের সঙ্গে আপনার সংঘর্ষ।
কেমন করে? আল্লাহ তাআলা বলছেন, একজন জাহান্নামী আর একজন জান্নাতি, দুইজন পাশাপাশি থাকবে। একজন জান্নাতি জাহান্নামীকে ডেকে বলবেন, ওরে জাহান্নামী ভাই, তুই কেন জাহান্নামে, আমি কেন জান্নাতে? একই সঙ্গে হাড় ভাঙাতে দুইজনা জলসা শুনছিলাম, একই পাশাপাশি স্টেজে বসেছিলাম, পাশাপাশি থালা নিয়ে ভাত খেয়েছিলাম, একটাই মোটর সাইকেলে চেপে দুইজনা গিয়েছিলাম জলসা শুনতে। তুই কেন জান্নাতে, আমি কেন জাহান্নামে? ওই জাহান্নামী তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। শুধু ভাই জাহান্নামে এসেছি একটা কারণে, নামাজ পড়িনি তাই। নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? হ্যাঁ, জাহান্নাম। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? পড়ছেন পাঁচ ওয়াক্ত নামাজ? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কিছু লোককে দেখা যায় ফজরের নামাজ পড়ে তসবি নিয়ে ঘুরছে। আল্লাহ কি বলছে? কু আনফুসাকুম আহলিকুম নারা। এই তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার তোমার নিকট যারা লোক, তোমার আহাল, তুমি তাদেরকে জাহান্নাম থেকে কে বাঁচাও। জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পারে? হ্যাঁ, ব্যাপার এটা নয়। জাহান্নাম থেকে বাঁচাও মানে জাহান্নাম থেকে বাঁচার পদ্ধতিটা তাদেরকে বলে দাও। জাহান্নাম থেকে বাঁচাতে পারে কে? আল্লাহ। পদ্ধতিটা বলে দাও জাহান্নাম থেকে বাঁচানো। ফজরের নামাজ পড়ে তসবি নিয়ে রাস্তাতে ঘুরছে, বড় পাঞ্জাবি পড়েছে, টাটকা হজ করে এসেছে, এমন করে মাথায় ঘোমটা দিয়ে ঘুরছে যে কারুর শাকেও থাকে না, মাছেও থাকে না, কারুর কোনো ভালো মন্দতে থাকে না। তো বলছে, চাচা কি ব্যাপার? বলছে, বেশি ফালতু কথা বলিও না, আমি এইমাত্র মক্কা থেকে ঘুরে এসেছি। ফজরের নামাজের পরে ঘুরছে। হাজী সাহেব প্রথমে জমাতে উলাতে নামাজ পড়েছে, চারটে বেটা নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছে। হাজী সাহেব একবারও আসার সময়তে দরজায়, খায়রুল, সাইফুল, ওই মঞ্জুর, ওই শফিকুল, ওঠ ওঠ, চল, আজান হয়েছে, চল মসজিদে চল। একটা লোক এখানে আছেন বলতে পারবেন যে আমি আমার বেটাকে এটা বলেছি? একটা লোক আছে? নাই। অথচ বেটা রাজমিস্ত্রি খাটতে গেছে মুর্শিদাবাদে, দিল্লিতে খাটছে, প্রত্যেক সপ্তাহে ফোন করছে, আরে এই দুই সপ্তাহ টাকা পাঠালি না, কি ব্যাপার? বলে কি বলে না? টাকা কি অন্য জায়গাতে খরচা করছিস? বলে কি বলে না? টাকা দিয়ে প্রাইভেট পড়ায়, ওই জন্য প্রাইভেটে যায় না বলে বেটাকে চাবুকের বাড়ি চালায়। চালায় না? চালায়। তোকে পাঁচশো টাকা বেতন দিয়ে মাস্টার রেখেছি বিয়াদব, কেন তুই প্রাইভেট পড়তে যাবি না? এটা আমরা বলি কি বলি না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত, তুমি তোমার বেটাকে, তুমি তোমার বেটিকে নামাজের হুকুম দাও, বলো। এ হুকুম করছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেটা স্কুলে যায় না বলে পাছাতে মেরেছ, বেটা প্রাইভেটে যায় না বলে মার খেয়েছে, বেটা ইনকামের টাকা নিজে রেখে দিচ্ছে বলে বাপের কাছে মার খায়, কিন্তু বেটা জাহান্নামে চলে যাচ্ছে নামাজ না পড়ে। একটা বাপও বলল না যে বেটা তুই তো জাহান্নামের রাস্তাতে হাঁটছিস। এটা একটা বাপ বলেছে? আর বাপ বলবেই বা কি করে, বাপ তো নিজেই আসামি। ওই জন্য আমি একটা কবিতা বলি। ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে যাদের ছেলে দুষ্টুমিতে পাকা, তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন, হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকে ছিল দাদুর চুল। কি বুঝলেন? একটা ছেলে তার বাপকে বলছে, একটা বাপ তার বেটাকে বলছে, বেটা, বাচ্চা ছেলে তার বাপকে বলছে, আব্বা আচ্ছা তোমার মাথার চুলগুলো সব পেকে যাচ্ছে কেন? তার লোকটা তখন বলছে, ওরে তোদের মতো বদমাশ ছেলে যাদের ঘরে থাকে না, তাদের মাথার চুলগুলো টেনশনে পেকে যায়। তখন ছেলেটা বলছে, তাহলে দাদুর চুলগুলো পেকেছিল কেন আব্বা? তুমি নিশ্চয়ই মাল্টিভিটামিন ছিলে। ঘটনা তো তাই, তাই না? এখন দশ বছর বয়সে আপনার ছেলেকে চাবুকের বাড়ি নিয়ে বলতে যাচ্ছেন, এই নামাজ পড়, চামড়া তুলে দেবো তোমার। আপনার ছেলে যদি ঘুরিয়ে বলে, তুমি তো নামাজ পড়া ধরেছো, তোমার বয়স তখন পঞ্চাশ বছর, তুমি আমার এই দশ বছর যখন বয়স আমার ছিল আর তোমার যখন দশ বছর বয়স ছিল, তুমি তখন কি কি করেছিলে বলো? এই কথা বলতে পারে কি পারে না? পারে, পারে। মানে এমন একটা পজিশন চলে এসেছে, না বাপ বলতে পারছে বেটাকে, না বেটা বলতে পারছে বাপকে, একেবারে সব কিছু যেন খিচুড়ি হয়ে বসে আছে। বসে আছে না? বসে আছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন মুত্তাকি তারা আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা সালাত আদায় করে। ওয়া মিম্মা হুম ইউনফিকুন। আল্লাহ তাআলা মুত্তাকিদের বর্ণনা দিতে গিয়ে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা আল্লাহকে বিশ্বাস করেন না দেখে, ওয়া ইউকিমুনাস সালাত, যারা সালাত আদায় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর মুত্তাকি তারাই যারা আল্লাহর রাস্তাতে দান করে। তিনটি মাত্র মুত্তাকির গুণ বলা হয়েছে। এক, আল্লাহকে যারা না দেখে বিশ্বাস করে। আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন উনি নাস্তিকদের ব্যাপারে কথা বলছিলেন, তাই না? কি করে মানুষ নাস্তিক হয়, নাস্তিকদের আল্লাহ আছে কিনা প্রমাণ করছিলেন না? আসলে এক একজনের বক্তব্য তো এক এক রকমের। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, আল্লাহকে আবিষ্কার করা যায়। আল্লাহকে কি যায়? আবিষ্কার করা যায়। কেমন করে আবিষ্কার করতে হয় বা করা যায়? আবিষ্কার মানে খুঁজে পাওয়া, খুঁজে পাওয়া। আপনাকে কোরআনের কয়েকটা আয়াত দিয়ে এবার বোঝানোর চেষ্টা করছি। মগরিবের নামাজের আগে মাঠে যান তো চাষি মানুষ, যান না? যান। মাঠে গিয়ে দেখবেন ধানের জমির দিকে তাকিয়ে এরকম উপর আকাশের দিকে কিছু বক পাখি আছে, তারা এই রকম ভাবে ডানা মেলতে মেলতে আকাশে এইভাবে উঠতে থাকে। চার পাঁচবার সাতবার ডানাটা এরকম করে মেলে, আবার দেখবেন এইরকম স্থির করে দেয় ডানাটা। করে না? করে। আল্লাহ বলেন, আওয়ালাউ ইয়ারাম ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়ায়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহ বলছে, আমাকে খুঁজছো বান্দা পাচ্ছ না, আমাকে খুঁজছো পাচ্ছ না, আমাকে পেয়ে যাবে। আকাশের ফাঁকা জায়গাতে তাকিয়ে দেখো পক্ষী কুলের দিকে, তারা যখন ডানা মেলতে মেলতে ডানাকে স্থির করে দেয়, আমি আল্লাহ তাদেরকে ফাঁকা জায়গাতে স্থির করে ভাসমান অবস্থায় রেখে দিই। পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। রসগোল্লা কি দিয়ে হয়? রসগোল্লা কি দিয়ে? বুঝে বলুন, দুধ দিয়ে রসগোল্লা হয়? কিছু বুঝিস? ছানা দিয়ে হয়। ঠিক। রসগোল্লা কি দিয়ে? ছানা দিয়ে হয়। এইবার বলুন, ছানা কি থেকে হয়? দুধ থেকে। আল্লাহকে খুঁজে পাচ্ছেন না, তাই তো? দুধ কোথা থেকে আসে?
গাভী থেকে, তাই না? এবার আপনাকে বলছি, আচ্ছা গাভী খায় কি? ঘাস খায়, খড় খায়, তাই না? এইগুলো খায়, গাছের পাতা খায়। ওই পাতা খড়গুলো পেটের ভিতরে পচে যায়, নিয়ে পায়খানা করে, তার নাম গোবর, তাই তো? আচ্ছা গোবর সেন্ট হয় না খুব দুর্গন্ধ হয়? দুর্গন্ধ হয়। গাভীর শরীরের ভিতরে থাকে কি? রক্ত, মাংস, থাকে গোবর, থাকে তার পেচ্ছাপ, থাকে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা আমাকে খুঁজে পাচ্ছ না? এত কিছু ময়লা আবর্জনার ভিতর থেকে গাভীর বাঁটে হাত দিয়ে টানলে সাদা ধবধবে স্বচ্ছ দুধ তুমি পান করবে বলে তোমার পাত্রটা ভর্তি করে দিই। সুবহানাল্লাহ। কোনদিন গরুর দুধ পান করতে গিয়ে দেখেছেন যে গোবর গোবর গন্ধ করছে? বরঞ্চ একটা খুশবু, তাই না? এটা কে করেন? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহকে আবিষ্কার করা যায়। ওই জন্য আল্লাহ বলছে যে আমাকে যারা না দেখে বিশ্বাস করে, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, আমাকে না দেখে বিশ্বাস করতে হয়। আচ্ছা বলুন তো, বিশ্বাস দেখে বেশি প্রেম হয় না না দেখে বেশি হয়? না দেখে বেশি হয়, তাই না? আল্লাহকে যদি দেখতে পাওয়া যেত তাহলে প্রেম কমে যেত। কাজী নজরুল বলেছেন, তুমি যদি অরিজিনাল কাউকে ভালোবাসো তাহলে তুমি তার সামনে যেও না। দেখছেন না, ফোনে ফোনে আগেকার দিনে সুইচ গেল ফোন, প্রেম ভালোবাসা হতো। হ্যালো সোনা, হ্যাঁ জান, ডার্লিং কি করছো? করতো কি করতো না? করতো। সুইচ ওয়ালা ফোন যখন ছিল কেউ কাউকে দেখতে পেত না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাড় ভাঙাতে। তোমার বাড়ি? বলছে আমার বাড়ি ভাটলে। তাই? বলছে হ্যাঁ। চার ছয় মাস একভাবে কথা হচ্ছে। এ ওকে বলছে সোনা, এ ওকে বলছে জান, এ ওকে বলছে অক্সিজেন, এ ওকে বলছে তুমি আমার হার্ট, তুমি আমার জান। নানান প্রেমের গল্প চলছে। চলে না? চলে, চলে। আম গাছে হেলান দিয়ে, জাম গাছে হেলান দিয়ে, নারকেল গাছে পিঠ দিয়ে টেক লাগিয়ে প্রেম চলতো না? চলতো। তা ছেলেটা এখন মেয়েটাকে বলছে, সোনা তোমাকে একবার দেখতে আমার খুব ইচ্ছা করছে, খুব। তো হচ্ছে এক কাজ করো, তাহলে ভাটল বাজারে এসো। সুইচ ওয়ালা ফোন তো। তখন বলছে তোমাকে আমি কোনোদিন দেখিনি। এ বলছে তোমাকেও তো দেখিনি। বলছি তাহলে প্রথম দেখে কি করে বুঝবো তুমি এইটা? মেয়েটা বলছে আমি প্যারালাল পরে থাকবো, মাথায় লাল ফিতে দিয়ে চুল বাঁধা, হাতে দেখবে মেহেন্দি লাগানো, আর আমার চোখের নিচে একটা ছোট্ট তিল আছে এখানে কালো পাড়ানো, তুমি এইটা দেখে বুঝতে পেরে যাবে। তাই? বলছে হ্যাঁ। ছেলেটা বলছে আমি কি পরে যাবো জানো? বলছে কি? বলছে ডান হাতে ঘড়ি, তারপরে চম্মা চোখে।
চোখে চশমা, ডান হাতে ঘড়ি, আর মানে সাংঘাতিক ব্যাপার। প্যান্ট পরে থাকবো, হাঁটুর কাছে ছেঁড়া দেখবে, গেঞ্জি বগলের কাছে চেড়া, এইরকম সব। দুজনা এবারে দেখা করতে গেছে। ছেলেটা তো খুব চালাক, মেয়ের একটু চালাক কম হয়, তবে চালাক কম হয় বলবো না, ওদের পাল্লায় যে পড়েছে সে আন্ডার প্যান্ট পরে ঘুরেছে, সাংঘাতিক বুদ্ধি ওদের। কি বলছি বুঝলেন না? ওদের ব্যাপারে বলছি একটু পরে। তা ছেলেটা প্রথমে গিয়ে আরে আরে দেখছে যে মেয়েটাকে আগে দূর থেকে দেখি কেমন সুন্দরী, গিয়ে দেখছে আলকাতরার মতো কালার, দূর থেকে দেখছে আলকাতরার মতো কালো, কুচকুচ কুচকুচ করছে। আর ফোনে শুধু সই জ্বালা ফোনে বলছিল, জান আমার, সোনা আমার, তুমি আমার হাড়, তোমায় ছাড়া বাঁচবো না, মুখ না তমুক না। খুব প্রেম জমে ক্ষীর হয়ে গিয়েছিল। দূর থেকে দেখছে আলকাতরার মতো কালার, ওইখানে সিমটা বার করে ভেঙে দিয়ে বাড়ি চলে এসছে। আসবে কি আসবে না? কথা বলুন, আসবে কি আসবে না? আসবে। তার মানে না দেখেছিলাম ভালো, দেখে পরাণ জ্বলে গেল। তার মানে বোঝা যায় প্রেমিক আর প্রেমিকা দেখে নিলে প্রেম কমে যায়। আল্লাহ বলেছে, বান্দা, আল্লাযীনা ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। শুনে রেখে দাও, তোমরা যদি আমাকে না দেখে আমার নিদর্শনাবলী দেখে যদি আমাকে তোমরা ভয় যদি করো, যদি আমাকে ভয় করো, তা আমি আল্লাহ বলছি তোমাদের জন্য উত্তম প্রতিদান রেখে দিয়েছি। আল্লাহু আকবার। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর অন্য সমস্ত ধর্মের আল্লাহদেরকে দেখতে পাওয়া যায়, যায় না? হিন্দু ভাইদের মা দুর্গা দেখতে পাওয়া যায় না, কালী দেখতে পাওয়া যায় না, সরস্বতী দেখতে পাওয়া যায় না, যায়। খ্রিস্টানদের যিশু খ্রিস্টের ক্রুশ চিহ্ন দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। বলুন তো আমাদের আল্লাহ দেখতে পাওয়া যায়? যায়? যায় না। পৃথিবীতে অনেক নিদর্শনাবলী আছে, যে নিদর্শনাবলী দেখে বুঝে নিতে হয়। আমি মমতাজুল ইসলাম বিরিয়ানি দিয়ে খাচ্ছি মাদ্রাসায় গপ গপ করে ভাত। আচ্ছা বলুন তো, এর পিছনে একটা রাঁধুনি আছে না নেই? আছে? আছে। এ দুনিয়া এ মাহফিল তেরে কাম কি নেহি। গান শুনছেন, গান বলুন, এই গানের পিছনে একজন সুরকার আছে না নেই? আছে, অবশ্যই আছে। চন্দ্র সূর্য প্রতিদিন ডোবে আর ওঠে, এটা একটা কাজ। আচ্ছা বলুন তো, এর পিছনে একজন কাজ করছে কি করছে না? করছে। তিনি কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।